শুনুন জেসপি সাহেব, আমার ভাইরা যখন কোনো কাজ করে টাকার সাক্ষীও থাকে না, প্রমাণও থাকে না। এই শিক্ষা আমি ওদেরকে দিয়েছি। এই ব্যাপারে আপনি একেবারে নিশ্চিন্তে থাকতে পারেন। এই কে তুমি? তোমার এত বড় সাহস, আমার বাড়িতে এসে আমার লোকদের হাত দিয়েছ?
তোমার কত বড় সাহস যে তুমি তোমার ভাইদের দিয়ে আমার গ্যারেজ ভেঙে দাও, আমার বস্তির লোকদের গায়ে হাত দাও।
মোল্লা কে বলেছে আমার লোকেরা তোমার গ্যাস ভেঙেছে?
সব কথাই মহল্লা সাক্ষী লাগে না সঞ্চল। এতদিন আমি জানতাম তুমি একজন ভালো মানুষ, জনদরদি, দেশপ্রেমিক নেতা, কিন্তু আজ জানলাম সব তোমার মুখোশ, ভালো মানুষের ছদ্মবেশে তুমি আসল সন্ত্রাসী।
এই কথা কি প্রমাণ আছে?
আরে প্রমাণ তো লাগে আমার ভাইদের, ওই পুলিশদের। আমি আলী প্রমাণ লাগে না, কারণ আমি একজন ইমানদার মানুষ, আমি কখনো মিথ্যা বলি না।
আমি মিথ্যা বলি না, আমি একজন জননেতা, সবাই জানে আমি জনগণের প্রতিনিধি। তোমার যদি কিছু বলার থাকে তাহলে যাও, এ আদালতে যাও, সাক্ষী প্রমাণ নিয়ে এ আদালতে যাও।
আরে সাক্ষী প্রমাণে যদি থাকতো তাহলে এতক্ষণ তুই এখানে দাঁড়িয়ে থাকতে পারতি না। আমার ভাই তোদের ধরে লাল দানের চোদ্দ শিখের ভিতর ঢুকিয়ে দিত।
চুপ! জানিস তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস?
জানি, খুব ভালো করে জানি, এক মিথ্যাবাদী শয়তানের সামনে দাঁড়িয়ে কথা বলছি। আজ তোর কপাল ভালো, আমি এই মুহূর্তে তোর ভাইদেরকে এখানে পেলাম না, ওদের হাড্ডি মাংস চিবিয়ে খেতাম।
ফেলে কি করতে? এই!
এরপর এই ঘটনা যদি আবার ঘটে আমি আর এখানে আসবো না, আসবে তোদের ভাইদের লাশ, লাশ।
আরামজাদা, দেখ আগে কালাস পরে।